শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আমি তোমাদেরকে নিয়ে চলে আসলাম কোথায় বলো তো? ঠাকুর ঘরে। হ্যাঁ, ঠাকুর ঘরে। এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। আজকে রাস পূর্ণিমা। সকাল সকাল ঠাকুর ঘরে যখন চলেই আসলাম, সাথে আমার খুব একটা ইচ্ছা হচ্ছিলো কালকের থেকে যে একটু ঠাকুরকে পায়েস রান্না করে খাওয়াবো। তো আমি সেই জন্যই বলতে পারো, ওই যে দেখো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, ঠাকুরের জন্য একটু পায়েস করব। আসলে এসব কোনো সেরকমভাবে করে ওঠা হয় না, তো ফল টল দিয়ে দেওয়া হয়ে যায়। তো এবার ভেবেছি না একটু ঠাকুরকে পায়েস করে দেবো, এই জন্য ঘি দিয়ে দেখো চালটাকে মেখেও রেখে দিয়েছি। দুধটাও ফুটে গেছে, চলো এবার চালটা দিয়ে দিই। আর বেশি সময়ও লাগলো না, পায়েস করতে বেশি সময় লাগেও না, আর ঠাকুরের জন্য তো তো এমনিই যেন কম সময়ের মধ্যে হয়ে গেল। সে যাই হোক, দেখো মোটামুটি আমার হয়ে এসছে। এরপরে নামিয়ে আমি পুজোটা দিয়ে দেবো। এবার চলো নামিয়ে পুজোটাও দিয়ে দিলাম। খুব শান্তি লাগছে যদিও আজকে ঠাকুরের জন্য কিছু করতে পেরে মনটা ভীষণ ভালো লাগছে। আজকে যেহেতু রাস পূর্ণিমা, তো সেই উদ্দেশ্যে যাই হোক, চলো পুজো পার্বণ হয়ে যাওয়ার পরে এবার তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে আসলাম। কেননা এখন কিন্তু ঘড়িতে সাড়ে দশটা বেজে পার হয়ে গেছে। তো আমার যখন বেজে পার হয়ে গেছে তখন ভাত ডাল বসিয়েছিলাম, এখন একটু আরেকটু বেশি হয়েছে সময়। তো আমাকেও তাড়াতাড়ি করে রান্না করে সে রান্না কমপ্লিট করে Rudra ke নিয়ে বেরোতে হবে। তো সেই জন্যই বলতে পারো একটু তাড়াহুড়ো। তো দেখো যেহেতু ডাল ভাতটা তোমাদের আর দেখাইনি, আমি এখন এই মাছটা করছি সেটা একটু দেখাচ্ছি। তো মাছের দেখতেই নুন হলুদটা দিয়ে দিলাম, আর হলুদের পরিমাণটা অবশ্যই জানো তোমরা রেগুলার যারা বন্ধু, যে না আমি মাছে হলুদটা একটু বেশিই দেই। তো তাই দিয়ে দেখো মেখে টেখে নিলাম। এবার ভাজা বসিয়ে দেবো। ওই যে বললাম ভীষণ তাড়াহুড়ো, আর আমার বেশ তাড়াহুড়ো ভালো লাগে না, কিন্তু কিছু করার থাকে না, বেরোনোর থাকলে খুব ভীষণ টেনশন হয় না কতক্ষণে কাজ সেরে বেরোতে হবে। তো দেখো মাছ ভাজা তো আমার হয়ে গেল। এখন এই যে ঝোলটাও মোটামুটি হয়ে আসছে। ঝোলটা অবশ্য আমি ফুলকপি দিয়ে করেছি, আলু ফুলকপি দিয়ে।
আলু ফুলকপি দিয়ে ঝোল, কিন্তু বেশি সময় লাগলো না, ঠিকই হয়ে গেল। যাই হোক, তাড়াহুড়ো করলেও কাজের মধ্যে যেন হাজার কাজের মধ্যেও সবসময় টাইম মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে ঝোলটা হতে থাক, আমি একটু রেডি হয়ে নিই, ঝোলটা নামিয়েই বেরিয়ে পড়বো। তো এদিকে ফুটছে ফুটুক, আমি একটু রেডি হয়ে আসি। চলো চলো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে ঝোলটাও নামিয়ে ফেলেছি। নামিয়ে ফেলে এখন বেরোবো। তো Rudra আর আমি দুজনেই যাব। চলো, বাইরেটা কি সুন্দর রোদ দিয়েছে, খুব ভালো লাগছে। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন তো রোদটা বেশ ভালো লাগবেই। তো দেখো এদিকে Rudra রেডি হয়ে বাইরে আসছে। তো বলতে পারো মা ছেলে অনেক দিনই পরে একটু বেরোচ্ছি, তবু হ্যাঁ এই রোদের মধ্যে বেরোচ্ছি। তো যাই হোক চলো, এই যে বললাম রোদটা বেশ ভালো লাগছে। আর এদিকটা না খুব একটা আসা হয় না, আমার একদমই আসা হয় না, নিহাতি আজকে যেতে হচ্ছে জন্যই এলাম। তো এই সাইডটা অনেক দিন পরই আসলাম, ভালো লাগছে। রাস্তাটাও বেশ ফাঁকা ফাঁকা আছে। কোথায় আসলাম, কোথায় যাচ্ছি, আমরা গেলাম আসলাম হেলথ সেন্টারে। হ্যাঁ, Rudra যেহেতু দশ বছর হয়ে গেছে, Rudra কে দশ বছরে ইঞ্জেকশন দিতে হবে, সেজন্যই আসলাম। এবং এখানে এসে দেখো অনেক মারা আসছে তাদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে দিয়ে, মানে সেটা হয় না মাসে একটা করে টাইম দেয়, সেই টাইমে সবাই আসে, এর জন্য একটু ভিড়টাও ছিল। তো দেখো ইঞ্জেকশন নিয়ে যেই বেরোলাম, এই যে এই জায়গাটা দিয়েছি ইঞ্জেকশন। চলো ইঞ্জেকশন নেওয়া হয়ে যাওয়ার পরে এবার আমরা গুটি গুটি পায়ে এগোতে থাকি। আর এদিকটা একটা পার্কের মতন আছে, ছোটোখাটো একটা পার্ক যদিও। মাঝে মাঝে এর আগে যখন অনেক দিন আগে যখন এসেছিলাম তখন বাচ্চারা খেলছিল, দেখেছিলাম। তো পার্কটা যেরকম পরিস্থিতি এখন দেখতে পাচ্ছি, জানি না এখন বাচ্চারা আসে কি না। আর এটা একটা মন্দির, মন্দিরটা কিন্তু এখন এই মুহূর্তে ঠাকুর নেই, ঠাকুর থাকে না, বেদি আছে। তো বেদি ছিল জন্য আমি একদম সামনে থেকে ক্লোজ করে ভিডিওটা তুলিনি। তো যাওয়ার পথে দেখো কি সুন্দর দুটো পাখি দেখতে পেলাম আজকে। এই দোকানে হয়তো বিক্রি করে বা কিছু একটা হবে হয়তো, আমার ঠিক জানা নেই, দোকানটা বন্ধ ছিল। কিন্তু দুটো দুই কালারের দুটো পাখি দেখে খুব ভালো লাগলো। তো দেখা দেখা মাত্রই আমি আগে একটু ভিডিও করে নিয়েছি। তো যাই হোক চলো, Rudra বলছে মা তাড়াতাড়ি চলো। আর এই যে দেখো একটা সাইকেলে এত বল রেখেছে, সাইকেলটা বোঝাই যাচ্ছে না একটা সাইকেল, বলের পরিমাণ এতটা ছিল। তো যাই হোক মা ছেলে মিলে গল্প করতে করতে চলে আসলাম। এই যে বললাম বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, কিন্তু ওই এই সাইডটা খুব একটা আসা হয় না তাই। তো চলো বাড়িতে আসার পরেই রান্না যেটা করেছিলাম তোমাদের আমি দেখিয়েছিলাম, তো যাই হোক আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল।
আর করেছি এই যে দেখো ডাল, ডালটা কমন থাকেই আমার। আর এই যে একটু করেছি লাল ডাঁটা শাক, খুব সুন্দর মানে খাওয়া দাওয়ার সময় যদিও খুব সুন্দর হয়েছে রান্নাটা এবং খেতেও। চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা আগে করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হবে। যেহেতু সকাল থেকে চলছে আর ভালো লাগছে না বলতে পারো, তো যাই হোক খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। বিকেলবেলা দেখো একটু শুয়েছিলাম, তো একটু বেরোনোর ছিল বিকালেও, বেরিয়ে এসে আর শুইনি, ভালো লাগছে না, একটু বাইরে বসেছি। বাইরে বসে তারপরে দেখো ঘরেও যখন চলে আসলাম কাজ আর শেষ নেই। তো কাজ করতে করতে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমি যে সেলাইগুলো করি সেই সেলাইগুলো মালগুলো আবার দিয়ে আসতে হয়, তো সেটাই আমি প্যাক করছিলাম যে আবার এক ফাঁকে দিয়ে চলে আসবো, সেই জন্যও আবার বেরোতে হবে, তো সেটারই রেডি করছি। তো এটা করে হওয়ার পরে এবার সন্ধ্যাবাতি দিলাম। সন্ধ্যাবাতি দিয়ে আবার দেখো যে মোমবাতি জ্বালিয়েছি, যেহেতু এটা তিথি হিসেবে দামোদর মাস শেষ, যারা তিথি মেনে চলে তাদের বলছি এটা দামোদর মাস শেষ, পূর্ণিমা থেকে আর এক পূর্ণিমা অবধি হয় দামোদর মাস। আর কার্তিক মাস যদিও শেষ নয়, কিন্তু দামোদর মাসটা শেষ, যারা পূর্ণিমা মেনটেন করে আর কি, পূর্ণিমা জেনে। তো যাই হোক ওই জন্য একটু বাতি টাতি দিয়ে আবার দেখো মালগুলো নিয়ে তো চলে এসেছি। এগুলো দিয়ে টিয়ে যাওয়ার পথে এখানে রাস পূর্ণিমার জন্য পুজো হচ্ছে। দেখো যেই আমি ঠাকুরটা দর্শন করতে আসলাম সেখানে তখনই দেখতে পাচ্ছি হয়তো ভোগ আরতি বা চক্ষুদান কিছু একটা কারণে ঢাকা দিয়েছিল। তো সেটা কিছুক্ষণ হওয়ার পরে যে থাক ভালো করে ঠাকুরকে দর্শন করব, তো তখন দেখি একজন দাদা ঠাকুরকে এই এই মটুকগুলো পরাচ্ছিল, ফুলের মটুকগুলো। মোটুকগুলো বেশ দেখতে বেশ ভালো লাগছিলো। তো ভাবলাম যে ঠাকুরকে আগে মোটুকগুলো পরিয়ে নিই, আমি দেখি, দেখে তারপরে যাব। তো ওর জন্য বলতে পারো প্রথমে একটুখানি দাঁড়াতে হলো। আর খুব সুন্দর দুটো মোটুক এনেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর রাধা গোবিন্দকে পরানোর পর তো সত্যি তাদের মুখ মুখটা দেখবে কি সুন্দর হয়েছিল, সেটা অনেকক্ষণই লেগেছিল। তারপরে যে দেখো দুজনকে পরিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। যদিও আমি একটু সাইড হয়ে গেছিলাম, সামনে লোক ছিল জন্য যেতে পারছিলাম না, আর জায়গাটা ভীষণ ছোট তো। তো চলো যতটা পারবো তোমাদের দেখাবো, এই যে এখন দেখাচ্ছি। আর দেখো সখীদের মালা টালা পরিয়েছে, ভালো লাগছে, কি সুন্দর ছোটোখাটো করে পুজো করছে, ভীষণই ভালো লাগছে। যাক, রাস পূর্ণিমার দিনে একটু রাধা গোবিন্দর মুখও আমরা দর্শন করলাম খুব সুন্দরভাবে। বাড়িতে এসেই দেখি পেঁপে গাছ আছে, সেই পেঁপে গাছে পাতার নিচে দেখো একটা পাখি বসে আছে, হামিং বার্ড না কি পাখি বলে, যাই হোক। প্রথমে বোঝা যাচ্ছিল না, আমি হচ্ছে কি এটা পাখি না কোনো নোংরা টোংরা বা কিছু। তো দেখলাম না, ভালো করে দেখলাম যে না, মুখটা বেশ চোখা। তো যখন ভিডিওটা করছিলাম তখন দেখতে, আমি তো ভেবেছিলাম হয়তো ঘুমিয়ে গেছে, তো না, যখন এই যে দেখো ছবিটা তুলছি, কাছে যখন ক্লোজ করছি তখন তো চোখটা দেখাচ্ছে যে না তাকিয়েই আছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার জন্য যখন আমি বেরিয়েছিলাম তখন আমার জন্য একটু ঘরে পরা, ঠান্ডা পড়েছে, ঘরে পরা জুতো আনতে গিয়েছিলাম। তো আমার জন্য আনলাম, রুদ্রর জন্যও আনলাম। রুদ্র যেহেতু টিউশনে ছিল, ও তো সাথে যায়নি। এবার হয় কি যে এক একটা কোম্পানি এক এক রকম সাইজ দেয়, তো চোখের আন্দাজ করে একটা সাইজে এনেছিলাম রুদ্র, সেটা আবার ছোটো পড়ে গেছে। তো রুদ্র একটু পরে টরে একটু আগে আসলো, তো এখন আবার দোকানে গেল জুতোটা পাল্টানোর জন্য। তার ফাঁকে আমার রান্নাটা মোটামুটি হয়ে গেল, রুটিটাও করা হয়নি, রুটিটা একটু পরে করবো, ভাজাটা করে নিলাম। যাই হোক, চলো।
তো দেখো রুদ্র জুতোটা আবার পাল্টে একদম নিয়ে চলে আসলো, একটা সাইজ বড়, কিন্তু তবুও সে পা আন্দাজে জুতোটা একটু বড় হয়ে গেছে। সে যাই হোক, চলো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টে অপেক্ষা রইলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।